তামিম ইকবালকে ফেরাতে ইতিবাচক বিসিবি, সিদ্ধান্ত নেওয়া হবে আলোচনা করেই জানিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তবে সাকিব আল হাসানের বিষয়টা নিয়ে আপডেট নেই লিপুর কাছে। আর চ্যাম্পিয়ন্স ট্রফি সামনে রেখে লিটন দাসকে নিয়ে আসতে পারে কঠিন সিদ্ধান্ত।
সবশেষ বিশ্বকাপে তামিম ইকবালের বাদ পড়া নিয়ে জল ঘোলা কম হয়নি। তবে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে খান সাহেবের ফেরা নিয়ে আশাবাদী হতেই পারেন তার সমর্থকরা। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশের মাঠের প্রস্তুতি শেষ, টুর্নামেন্টের আছে মাত্র দু মাস। তবে এখনও দল গোছানো নিয়ে বিপাকে আছে নির্বাচকরা। মুশফিক, হৃদয়, শান্তরা সেরে উঠেছেন ইনজুরি থেকে, তবে দুশ্চিন্তা বাড়াচ্ছে মিরাজের গ্রোয়েন চোট। বাস্তবতা মেনে ধরেই নেওয়া যায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকছেন না ব্যাটসম্যান সাকিব, কিন্তু এনসিএল দিয়ে ক্রিকেটে ফেরা তামিমের ব্যাপারে আশাবাদী নির্বাচক প্যানেল।
এটা গত গতানুগতিক ইস্যু না, it's a abnormal issue. কিছু প্রশ্নের উত্তর একদম সরাসরি আমার কাছে নেই। আসলে সাকিব আল হাসানের ইস্যু আপনারা নিজেরাই অবহিত আছেন। এটার ব্যাপারে আমি এই মুহূর্তে সরাসরি পরিষ্কার করে আপনাকে বলতে পারবো না তার দলের অন্তর্ভুক্তির ব্যাপারটা। এবং তামিম ইকবাল খেলা শুরু করেছেন, এটা খুব আশার একটা আলো। আমার বিশ্বাস যে এটাও খুব অতি দ্রুত আমরা হয়তো অবহিত হয়ে যেতে পারবো যে whether he will be available for Champions ট্রফির জন্য উনি অ্যাভেলেবল থাকবেন কিনা।
ফরম্যাট যেটাই হোক না কেন, গেল কয়েক সিরিজ ধরেই ব্যর্থ লিটনের ব্যাট। তারপরেও এলকেডিকেই দেয়া হয়েছে ক্যারিবিয়ানদের বিপক্ষে টি টোয়েন্টির অধিনায়কের গুরুদায়িত্ব। প্রশ্ন আসলো লিটনকে নিয়ে কি ভাবনা বোর্ডের?
লিটন দাসের কাছ থেকে যা প্রত্যাশা দল আশা করে যে কোয়ালিটির তিনি ব্যাটসম্যান, তিনি সাদা বলে ঠিক ততটা মোটেই ধারাবাহিক না। এতটুকু বলতে পারি, we are certainly concerned about the way he is getting out. সেখানে কোনো কিছু মেরামতের প্রয়োজন হয়, মেরামতের জন্য কোচরা আছেন। যদি সাময়িক বিরতি নেওয়ার প্রয়োজন হয় তার জন্য কোচরা আছেন।
বিপিএল চলাকালীনই চ্যাম্পিয়ন্স ট্রফির দল চূড়ান্ত করবে বিসিবি।
জাতীয় দল নির্বাচনটা আমাদের একটি।